আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলো ব্যবসা করি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজ আমি চলে আসছি ঢাকার ফলের একটি সর্ববৃহৎ আড়তে। তো এখানে আপনারা পেয়ে যাবেন সকল প্রকার ফল এবং খেজুর। তো বন্ধুরা, আমি এখন রয়েছি Badamtali ফলের বাজারে। বন্ধুরা, Badamtali আপনারা কিভাবে আসবেন সেটা হচ্ছে লঞ্চঘাটের একটু সামনেই হচ্ছে Badamtali. তো এখান থেকে সারা Bangladesh এ কিন্তু ফলগুলো চলে যায় বিভিন্ন অঞ্চলে। বন্ধুরা, যারা যারা ফলের ব্যবসা করতে চাচ্ছেন, আপেল, কমলা, আনার, বেদানা, বিভিন্ন রকম এভরিথিং যত রকমের ফল রয়েছে আপনারা চাইলে কিন্তু এইখান থেকে সবচেয়ে কম দামে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে ট্রাকটি রয়েছে সেখানে কিন্তু কমলা এবং আপেল, আঙুর ইত্যাদি লোড করা হচ্ছে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাবে। দেখেন বন্ধুরা, কত পরিমাণের মানুষ এখানে থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে যখন তখন ফল নিতে পারবেন, কিন্তু সব থেকে ভালো হবে আপনারা যদি সকালবেলা চলে আসেন। সকালবেলা এখানে ফলের ডাক হয়, আপনার চাহিদা অনুযায়ী, আপনার ইচ্ছে অনুযায়ী বন্ধুরা আপনারা এই ফলগুলো সংগ্রহ করতে পারবেন। এই ফলগুলো এত সুন্দর দেখতে, আমার খুব ভালো লাগে বন্ধুরা এসব বাজারগুলো ঘুরতে। তাই তো বন্ধুরা আপনার জন্য এই ভিডিওগুলো করা। তো বন্ধুরা, যারা যারা ফল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই Badamtali থেকে দিতে পারেন। বন্ধুরা, ঢাকার ভিতরে Badamtali অন্যতম একটি পাইকারি মার্কেট, যেখানে আপনি সবচেয়ে কম দামে ওই ফলগুলো নিতে পারবেন। তো চলে আসবেন অবশ্যই Badamtali ঘুরতে। ফল না নেন অবশ্যই একদিন আসবেন, দেখবেন কিরকমের দাম, আপনি যেখান থেকে নেন এবং এইখানের দাম একটু যাচাই বাছাই করে যাবেন। আশা করি আপনারা তার থেকে অনেকটাই কমে পাবেন। তো বন্ধুরা, Badamtali থেকে আমি রাসেল আজকে রয়েছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা ফল নেবেন তারা অবশ্যই সকালে আসবেন। সকাল ছয়টা পাঁচটা থেকে একদম ভোর থেকে কিন্তু এখানে নয় দশটা পর্যন্ত ফলের ডাক চলে। ধন্যবাদ। ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন, হয়তো বা একটি শেয়ার আপনার বেকার ভাইয়ের একটি বেকারত্ব জীবন দূর করতে পারে। ধন্যবাদ। আর হচ্ছে বন্ধুরা, ফল ব্যবসাটা হচ্ছে এমন একটি ব্যবসা যেটা প্রচুর পরিমাণ লাভ রয়েছে, প্রায় তা বিশেষ গুমর রয়েছে যেটা ব্যবসায়ীরা বুঝতে পারে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন, খুব ভালো একটি ব্যবসা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।